আগের দিনের রান্না করা মাংস থেকে কিছুটা মাংস বেঁচে গিয়েছিল, আর সেই মাংসটা দিয়ে কিভাবে আমি এত মজার হাতে মাখা খিচুড়ি রান্না করে ফেলেছি, তাও আবার আচারি ফ্লেভারের, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. তো প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এরপর আমি ডালটাকে দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে ডাল নিয়েছি, আর অন্য চুলায় আমি বসিয়ে দিয়েছি রুটি। তো আমি এখানে রুটিটাকে ভেজে নিচ্ছি। আমি সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি আমার জন্য। আমি এখানে ডিম আর রুটি ভেজে নিচ্ছি, আর এদিকে আমার ডালটাও ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। তো সকাল সকাল আমি এই ডালটা ভেজে ভিজিয়ে রেখে দেবো, আর নাস্তাটা বানিয়ে খেয়ে মেয়েদেরকে স্কুলে নিয়ে আসতে যাব। মেয়েদেরকে যেহেতু স্কুলে দিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন ডালটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরকম একটা কালার চলে আসলে ডালটা কিন্তু নামিয়ে নিতে হবে, কোনোভাবেই প্যান কড়াইতে রেখে চুলার উপরে রেখে দিবেন না, এতে করে কিন্তু ডালটা পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো এরপর আমি নাস্তাটাও বানিয়ে নিয়েছি, আর এখানে ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছু সময়ের জন্য। আর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে মুসুরি ডাল অ্যাড করেছি, আর নিয়েছি এখানে আমি 1.5 কাপের মতন পোলাওয়ের চাল। তো পোলাওয়ের চালের সাথে মুসুরি ডাল আর মুগ ডালটা আমি ভালোভাবে ধুয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি, আর দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। এখানে লবণ দিয়েছি স্বাদ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি 1 চা চামচ করে, আর ধনিয়া জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি 1 চা চামচ করে। এরপর আমি এখানে কিছু গোটা গরম মশলা দিয়েছি, যেমন তেজপাতা, দারচিনি আর এলাচ। এরপর আমি এই সবকিছুকে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এরকম হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে মাখিয়ে তারপর মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি এরকম সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, ধরেন এখানে 2 টেবিল চামচের মতন সরিষার তেল দিয়েছি আমি। আর হ্যাঁ, এখানে একটা কথা আপনাদেরকে ভালোভাবে বলে দিচ্ছি যে আমি যেহেতু এখানে রান্না করা মাংসটা অ্যাড করব, তো মাংসের ভিতরে কিন্তু প্রচুর মশলা আছে, তো সেই মশলাটা সহই তো আমি অ্যাড করব। এর জন্য এখানে খিচুড়ির মধ্যে কিন্তু আমি মশলার পরিমাণটা খুবই কম ইউজ করেছি। তবে আপনারা যদি রান্না করা মাংস ছাড়া এই খিচুড়িটা হাতে মাখিয়ে এভাবে রান্না করে খান, তাহলে কিন্তু অবশ্যই মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়েছি, পানি দিয়ে এটাকে একটু মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিচ্ছি রান্না করার জন্য। আর পানিটা যেভাবে আপনারা পোলাও রান্না করার সময় দেন সেভাবে মেপে দিলেই হবে, যতটুকু চাল নিয়েছেন ঠিক তার ডাবল পানি দিবেন, আর তার থেকে হাফ কাপ একটু বেশি পানি দিবেন, যেহেতু এখানে আমরা 2 রকমের ডাল ইউজ করেছি, ডালগুলোও তো সিদ্ধ হতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না করা মাংসটা এরকম বক্সে করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাকে বের করে নিয়ে যেহেতু মাংসের পিসগুলো আমি বড় বড় করে রান্না করেছিলাম সেগুলোকে একটু হাত দিয়ে ভেঙে ছোট ছোট করে দিয়েছি। আর মাংসের মধ্যে যে আলুগুলো ছিল সেগুলোকেও হাত দিয়ে একটু ছোট ছোট করে ভেঙে দিয়েছি। তারপর আমি এগুলোকে খিচুড়িটা দেখতেই পাচ্ছেন পানিটা টেনে এসেছে, এরপর আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তো রান্না করা মাংস, ঝোল, আলু সবকিছু এভাবে খিচুড়ির মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জলপাইয়ের আচার। তো আমি যে আচারের রেসিপিটা দিয়েছিলাম আপনাদেরকে, সেই আচারটাই কিন্তু আমি এখন এই খিচুড়ির মধ্যে ইউজ করব। আর এভাবে আচার দিয়ে আপনারা খিচুড়ি অথবা গরুর মাংস ভুনা করে দেখেন যে কত বেশি মজা হয়। এর যে টেস্ট, সেটা আসলে আপনারা রেস্টুরেন্টের টেস্টও ফেল হয়ে যাবে যদি ভালোভাবে রান্না করতে পারেন। একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার হয় এই রেসিপিগুলো। তো আমি এভাবে আচার দিয়ে আচারি ফ্লেভারের এবং রান্না করা মাংস দিয়ে মজার একটা খিচুড়ি রান্না করে ফেললাম। তো আপনাদের কার কার কাছে আমার এই সিম্পল রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা আমি একটু নরম করে রান্না করেছি। আমার কাছে খিচুড়িটা একদম ঝরঝরার থেকে এরকম একটু নরম নরম রান্না করলেই বেশি ভালো লাগে। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর এরকম খিচুড়ি আমি প্লেটে নিয়ে নিয়েছি, একটু জলপাইয়ের আচার সাথে নিয়েছি আর এভাবে একটু খেয়ে নিলাম। অসাধারণ হয়েছে টেস্টটা। তো এখন খিচুড়ি টিচুড়ি রান্না করে খেয়ে দিয়ে গোসল করে নামাজ পড়ে তারপরে আমি একটু ছাদে গিয়েছিলাম। আর ছাদে যাওয়ার পরে আমি আকাশের এই দৃশ্যটা দেখে একটু ভিডিও নিতে বাধ্য হলাম। শীতের দিনে সকালে অথবা বিকালে কিন্তু একটু হালকা রোদে ছাদে যেতে বেশ ভালো লাগে। আর আমি গিয়েছিলাম আমার গাছগুলোর একটু যত্ন করতে আর গাছগুলোকে একটু দেখাশোনা করতে। কয়েকদিন ধরেই ছাদে যাওয়া হয় না, গাছের কি অবস্থা সেটাও জানি না, তাই আজকে ছাদে গিয়ে একটু গাছগুলো দেখে আসলাম আর গাছে একটু পানি দিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমার গাছে কিন্তু বেশ টমেটো হয়েছে, একটা টমেটো পচেও গিয়েছে। আর এখানে আমার বোম্বাই মরিচ গাছটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর এই যে বেগুন গাছটা, এটা আমি ভেবেছিলাম হবেই না, এত বেশি ইয়া হয়ে গিয়েছিল বেগুন গাছটা, সেটাতেও দেখলাম ফুল ধরেছে। আর কাঁচামরিচ গাছটা তো আমি অনেক শখ করে এনেছিলাম, খাড়া মরিচ ওটাকে বলে, মোটা মোটা খাটো খাটো মরিচগুলো, তো সেটাও জানি কেমন হয়ে গিয়েছিল গাছটা। তো এখন স্প্রে করতে করতে একটু ঠিক হয়েছে আর ফুল ধরেছে অনেক। দোয়া করবেন যেন গাছটাতে খুব ভালো মরিচ হয়। তো দেখতেই পাচ্ছেন এই বেগুন গাছটা আমার গত বছর শীতের, এই বেগুন গাছটা থেকে আমি পুরো একটা বছর প্রচুর বেগুন খেয়েছি। এখনো বেগুন দিয়ে যাচ্ছে, তবে সাইজটা একটু ছোট হয়ে গিয়েছে যেহেতু গাছের বয়স হয়ে গিয়েছে। আর লাউ গাছের পাতা তো একটাও নেই, সব যেন কিসে খেয়ে ফেলে, কিসে যে খায় পাতাগুলো আল্লাহই জানে। আর এই যে বেগুন গাছটা, এটাও আমার গত বছরের দুটো বেগুন গাছই ছিল, প্রচুর বেগুন খেয়েছি দুটা বেগুন গাছ থেকে, এখনো বেগুন হয়ে যাচ্ছে। আর আমার লেবু গাছের লেবু তো দেখেই নিলেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।